চোখ রাখবো পরবর্তী সংবাদে। কর্মসংস্থানের দাবিতে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা, নেশার বিরুদ্ধে রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে বাম দুই যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশন। শুক্রবার তিন দফা দাবিতে নূতনভাবে রাজ্য জুড়ে পদযাত্রার সূচনা হয়। এদিন দুই সংগঠনের সদর বিভাগের তরফে হয় যুব পদযাত্রা। এদিন রাজধানীর দুর্গা চৌমুহনী থেকে বের হয় যুব পদযাত্রা। সুসজ্জিত যুবক যুবতীদের পদযাত্রা শহরের বিভিন্ন পথ ঘুরে আশ্রম চৌমুহনীতে আসে। এদিনের পদযাত্রা শহরে বেশ সাড়া ফেলে। প্রচুর সংখ্যক যুবক যুবতী এতে অংশ নেয়। উপস্থিত ছিলেন দুই সংগঠনের নেতৃত্ব পলাশ ভৌমিক, নবারুণ দেব, কৌশিক রায় দেববর্মা সহ অন্যান্যরা। যুবনেতা কি বললেন বিস্তারিত শোনাচ্ছি।
আমাদের রাজ্যের আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে, জঙ্গলের রাজত্বে অবসান ঘটাতে এবং নেশার বিরুদ্ধে, নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে, এই তিনটা দাবি নিয়ে গোটা রাজ্যে এই সময় বামপন্থী দুটি যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ লড়াই আছেন, আন্দোলনে আছেন।
5 জানুয়ারি পর্যন্ত রাজ্যের সর্বত্র হবে যুব পদযাত্রা। এতে বিভিন্ন অংশের মানুষ যুক্ত হবেন। তিনি অভিযোগ করেন, বেকাররা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছে। অন্যদিকে সরকার দরজায় দরজায় নেশার সামগ্রী পৌঁছে দিচ্ছে। শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে প্রতিদিন প্রতারণা করা হচ্ছে। স্কুলে স্কুলে শিক্ষকের অভাব, সেই জায়গায় টিআরবিটি স্বশাসিত সংস্থা হয়েও বিজেপির লেজুর বৃত্তি করছে। তারা আরও অভিযোগ করেন, বিভিন্ন দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে আর বিজ্ঞপ্তি বাতিল করা হচ্ছে। ইন্টারভিউ নিয়েও নিয়োগ করা হচ্ছে না বিভিন্ন দপ্তরে। এসব নিয়েই রাস্তায় নেমেছে যুব সংগঠন। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।